নমস্কার বন্ধুরা, আজ হলো প্রথমা। তো দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান হলো। আজ থেকে কিন্তু আমার পুজো শুরু। আজ দিনটা খুব সুন্দর, মেঘলা ওয়েদার, তার সঙ্গে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, যে কারণে গরম নেই বললেই চলে। তো আজকের দিন আবার আমার ছুটির দিন, তো সেই কারণে আমি পৌঁছে যাব kumartuli. kumartuli ঘুরবো, কুমোরটুলিতে যদি ঠাকুর তোলার ভিডিও পাই অবশ্যই দেখাবো। তো আরেকটা কথা বলে রাখি, আজ কিন্তু আমি একা যাব না, সঙ্গে যাবে আমারই খুড়তুতো বোন অনুষ্কা বা সোনাই। তো চলুন ঘুরে আসি kumartuli. আমরা যে ট্রেনে দমদমে যাব সেই ট্রেন চলে এসছে। অতএব এবার আমরা যাই ট্রেন ধরতে। আমাদের ট্রেন, আমরা চলে এসেছি দমদম। এখন দমদমে অপেক্ষা করতে হবে পরের ট্রেনে।
Train number three one zero. Through train যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
আমরা যাব kumartuli, তাই চক্র রেল ধরে সোজা চলে যাব শোভাবাজার আহিরিটোলা স্টেশন। আমাদের ট্রেনের খবর হয়েছে, তাই আমরা এগিয়ে যাচ্ছি ট্রেনের শেষ কামরায় ওঠার জন্য। এই হলো আমাদের ট্রেন। ট্রেনে উঠে আমরা গেটের পাশে দাঁড়িয়ে তুলে নিলাম নিজেদের ভিডিও। সোনাইকে বোঝানোর জন্য দেখালাম কেন এই ট্রেনকে চক্র রেল বলা হয়। এরপরই চলে আসলো টালা স্টেশন এবং হুগলি নদী। আর তারপর শোভাবাজার স্টেশনে নেমে চলতে লাগলাম কুমোরটুলির দিকে। এদিকে মাইক অন না করে ভিডিও বানিয়ে বসলাম। ঠিক উল্টো দিকে চলছিল প্রতিমা সাজানোর শেষ প্রস্তুতি। চলে আসলাম কুমোরটুলির একদম মধ্যভাগে। ভীষণ ভিড়, চারিদিক থেকে লোকজন এসে জড়ো হয়েছে তাদের নিজস্ব পাড়া পুজোর প্রতিমা নিয়ে যাওয়ার জন্য।
কিছু দূর যাওয়ার পর দেখতে পেলাম গলির মুখে ভীষণ ভিড়। দাঁড়িয়ে দেখলাম গলি থেকে ঠাকুর বের করে আনা হচ্ছে। আর যে সময়টা খুব ভালোভাবে এই ঠাকুর আনার ভিডিও রেকর্ড করব ভাবলাম, ঠিক সেই সময় এক ভদ্রলোক এসে দিলেন সম্পূর্ণ আড়াল করে। সোনাইয়ের হাতে দিয়েছিলাম ক্যামেরা ভিডিও তোলার জন্য। এদিকে কতগুলো অসুরের মাথা এখনও শুকানো হচ্ছে। দেখে নিলাম কিছু বাড়ির পুজোর জন্য তৈরি ঠাকুর। উত্তর কলকাতার শোভাবাজার সুতানুটিতে অবস্থিত একটি ছোট্ট অঞ্চল এই kumartuli. তো কেন এই অঞ্চলের নাম kumartuli? প্রথম দুর্গাপূজা শুরু হয়েছিল অবিভক্ত বাংলার নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে ষোলোশো ছয় সালে। এরপর প্রায় সতেরোশো সাতান্ন সালে শোভাবাজার রাজবাড়ির রাজা শ্রী নবকৃষ্ণদেব কলকাতায় দুর্গাপূজা শুরু করেন। এরপর নদিয়া জেলার নবদ্বীপ, শান্তিপুর, কৃষ্ণনগর থেকে কুমোররা ভালো আয়ের আশায় কলকাতায় বসবাস শুরু করে। পলাশির যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ব্রিটিশরা বিভিন্ন লোকের কাজকর্মের জন্য বিভিন্ন জায়গা নির্ধারণ করেন, যেমন ছুতোরপাড়া কাঠের মিস্ত্রিদের জন্য, সুরিপাড়া সুরা বিক্রেতাদের জন্য, তেমনি kumartuli কুমোরদের জন্য। kumartuli তে কিন্তু এক উল্লেখযোগ্য শিল্পী হলেন এই মোহনবাসী রুদ্রপাল। চারিদিকে যেন আনন্দের সমাহার মা দুর্গাকে ঘরে নিয়ে যাওয়ার। এরপর চলে গেলাম kumartuli সার্বজনীন পুজো মণ্ডপ দেখার জন্য। আর সোনাইকে ক্যামেরাটা দিয়ে বললাম কিছু বলতে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি kumartuli র সার্বজনীন পূজা মণ্ডপে। এখনো সম্পূর্ণ তৈরি হয়নি, এখনো বাকি রয়েছে। প্যান্ডেলটা খুবই সুন্দর, পুরোটাই বস্তা দিয়ে করা হয়েছে, কিন্তু এর থিমটা ঠিক জানা নেই।
এরপর দেখলাম একটি ঘরে মা দুর্গার কেশ সজ্জার কাজ চলছে। দাঁড়িয়ে তুলে নিলাম সেই সজ্জার ভিডিও। তৈরি করা হচ্ছে মূর্তির গহনা।
এইখানে একটি মুকুট তৈরি করা রয়েছে, ভীষণ সুন্দর।
তো আমাদের kumartuli ঘোরা শেষ, এবার আমরা যাবো এজরা স্ট্রিট। এজরা স্ট্রিটে কেন যাবো? এজরা স্ট্রিটে যাবো আমরা একটা পারফিউমের দোকানে। পারফিউম আমি ওকে অনেক এনে দিয়েছি, কিন্তু নিজে পরখ করে দেখে আনিনি, তো সেই কারণে আমরা এখন এজরা স্ট্রিট যাবো। চলে আসলাম শোভাবাজার মেট্রো। নামলাম সেন্ট্রাল, আর তারপর হাঁটা পথে এজরা স্ট্রিট। তো পারফিউমের দোকানে এসে সোনাই কিনলো বেশ কিছু পারফিউম, আমিও কিনলাম কিছু। তো আমাদের পারফিউম কেনা শেষ, এরপর আমরা যাব শিয়ালদা হয়ে বাড়ি। সোনাই কোল্ড ড্রিঙ্কস কিনেছে, কিন্তু খুলতে পারছে না। আমি খুলে দেবো একটু আগে, কিন্তু তার আগে আমরা এখন যাব হাজুস দরবার, সেখানে গিয়ে আমরা একটা চিকেন রোল খাবো। এই যে হচ্ছে হাজুস দরবার, চলে এসেছি। এটা হলো হাজুস দরবার। আমি খুলবো ঠিকই, সোনাই খাবে, কিন্তু তার আগে প্রথম সিপটা আমিই দেবো। বাহ, এনে হাজুস থেকে চিকেন রোল নিয়ে নিয়েছি। সোনার আমি বসে খাচ্ছি। রোল খাওয়া হয়ে গেলে এরপর চলে যাবো বাড়ি। চিকেন রোল খাওয়া শেষ, কিন্তু যেই শিয়ালদার দিকে যেতে যাবো অমনি ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি কমে গেছে, এরপর আমি আর সোনাই চলে যাচ্ছি শিয়ালদার দিকে। তো শিয়ালদা যাওয়ার জন্য ওই ধর্মতলা মসজিদ মসজিদের কাছ থেকে আমরা বাস ধরে নেবো। বৃষ্টি না, এটা গাছের জল, গাছ থেকে পড়ছে।
শোনাই কিভাবে বাসে উঠলি?
আমি তো দেখছি বেরিয়ে যাচ্ছে, তুমি যেমন করে উঠলে আমি ওরকম করে পা দিয়ে উঠে গেছি।
অবশেষে শিয়ালদা এসে পৌঁছলাম। টিপু সুলতান মসজিদ থেকে বাস ধরেছি, এখানে আসলো পঁয়তাল্লিশ মিনিটে। এত রাস্তায় জ্যাম, এত ভিড়। এবার দেখি কি ট্রেন পাই।